আজ আপনাদের আমি কৃষ্ণনগর শহরে কার্তিক পুজোর বিসর্জনের দর্শন করাচ্ছি। আপনারা এখন যে কার্তিক ঠাকুরটা দেখছেন এটিকে জলঙ্গি নদীতে নিয়ে যাওয়া হচ্ছে। খুবই সুন্দর এবং খুব ধুমধাম করে কার্তিক পুজো হয় কৃষ্ণনগর শহরে এবং কাঁধে করেও নিয়ে যাওয়া হয় কার্তিক ঠাকুরকে। যেমন জগদ্ধাত্রী পুজোর বিসর্জন আপনাদের আমি দেখিয়েছি। আপনারা এখন কার্তিক ঠাকুরের দর্শন করলেন। আবারও একটি কার্তিক ঠাকুর চলে এসেছে কাঁধে করে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব আনন্দ সহকারে কার্তিক ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর দিকে এবং কাঁধে করে নিয়ে যাচ্ছে। এবং অনেক রাত পর্যন্ত কার্তিক ঠাকুরের বিসর্জন চলে কৃষ্ণনগর শহরে জলঙ্গি নদীতে। আবারও একটি ঠাকুর চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা রাসের গাড়িতেই নিয়ে যাওয়া হচ্ছে, কাঁধে নয়। এবং খুবই সুন্দর করেছে কার্তিক ঠাকুরটা। চালিটা অনেকটা রাজবাড়ি জগতী ঠাকুরের পিছনে যে চালি দেওয়া হয় সেরকম চালি ডিজাইনটা করেছে। এটা রাসের গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর দিকে। আবারও একটি ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর দিকে, দেখতেই পাচ্ছেন এইটি কাঁধে করে নিয়ে আসছে এবং প্রচুর ক্লাবের সদস্যরা রয়েছেন, জলঙ্গি নদীতে নিয়ে যাচ্ছে কার্তিক ঠাকুরকে এবং ঢাকও করেছে। কৃষ্ণনগর শহরে যে কোনো পুজোই খুবই সবাই আনন্দ উপভোগ করে। আপনারা কার্তিক ঠাকুরের দর্শন করছেন, দেখতেই পাচ্ছেন কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে জলঙ্গি নদীর দিকে। আবার একটি কার্তিক ঠাকুর চলে এসছে, এটিকেও কাঁধে করে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাইটিংয়ের আলোয় সুন্দর লাগছে কার্তিক ঠাকুরকে। প্রচুর ছেলেপিলে রয়েছেন, জলঙ্গি নদীতে নিয়ে যাচ্ছেন কার্তিক ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্যে। আবারও একটু কার্তিক ঠাকুর আসছে, খুবই সুন্দর লাগছে দূর থেকে দেখতেই পাচ্ছেন লাইটিং দিয়েছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। দেখুন কত আনন্দ সহকারে নিয়ে যাওয়া হচ্ছে কার্তিক ঠাকুরকে এবং খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম।